মন্দির-মসজিদ এই বাংলায় কোনোদিন কোনো নির্বাচনের হাতিয়ার ছিল না। এগুলো রিসেন্ট ফেনোমেনা, বিশেষ করে দু হাজার চোদ্দের পরের ফেনোমেনা, এটা post two thousand fourteen phenomena mandirmasjid। তার আগে ভারতবর্ষের অন্য জায়গায় নিশ্চয়ই ছিল, বাংলায় কিন্তু সেগুলো ছিল না। দু হাজার এগারোর আগে পর্যন্ত আমরা তো ভোট করেছি, আমরা কোনোদিন এখানে মন্দির মসজিদ কখনো ভোট আমরা করিনি। ভারতবর্ষের অন্য প্রান্তে কিছু জানি না, পশ্চিমবঙ্গের কথা বলছি আমি। দু হাজার এগারো সালে এই সরকার আসার আগে পর্যন্ত প্রি টু থাউজেন্ড ইলেভেন এটা ছিল না। এই phenomena post two thousand eleven আরও বেশি করে অ্যাকিউট হয়েছে পোস্ট টু থাউজেন্ড ফোরটিন, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের পর, দু হাজার এগারো সালের পর যখন এই সরকার আর দিল্লিতে বিজেপি সরকার এসেছে, তখনই দেখুন সারা দেশ জুড়ে এবং সেই সঙ্গে সঙ্গে বাংলাতেও নির্বাচনের আগে হিন্দু মুসলমানের বিভাজন, মন্দির মসজিদ নামে ভোট, এগুলো শুরু হয়েছে।
ভোটের আগে কি স্ট্যান্ড থাকবে?
তো স্বাভাবিকভাবেই এটা বাংলার জন্য একটা অশনি সংকেত বলে আমি মনে করি। ভোট আসবে যাবে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু সমাজের ক্ষত যদি তৈরি হয়, সেই ক্ষত নিরাময়ের জন্য, সেই ক্ষত সারানোর জন্য কোনো রাজনৈতিক দল কিন্তু আসবে না। এখানকার সমাজের সকলকে আমাদের একসঙ্গে থাকতে হবে। সেই জায়গাটা দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলো আজকে যেটা করছে সেটা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে। শঙ্খনাদ করে গীতা পাঠ হচ্ছে, ঠিক আছে, আপনারা যত খুশি গীতা পাঠ করুন, কোনো আপত্তি নাই, কিন্তু একটা গরিব মানুষ সে সেখানটায় বিক্রি করতে গেছে প্যাটিস, তার প্যাটিসের মধ্যে চিকেন ছিল, তাকে মারার অধিকার কারোর নেই। তার প্যাটিস আপনাদের খেতে বলেনি? যারা আপনার শঙ্খ বাজাচ্ছিলেন তাদেরকে সে বলেনি, ভাই শঙ্খ বাজানোর পর আমার প্যাটিস খেয়ে যাও, আমার চিকেন প্যাটিস খেয়ে যাও। খাদ্য মানুষের নিজস্ব অধিকার, যে যা খুশি মনে করবে খাপ খেতে পারে, কোনো রেস্ট্রিকশন থাকে না এখানটায়। আমাদের একটা মৌলিক অধিকার, মানবিক অধিকার, সবকিছু অধিকার, সব কেড়ে নেবে এরা। গীতা পাঠ কি শিখেছে এগুলো? বাংলার এই বাতাবরণকে দূষিত করা হচ্ছে এই রাজনৈতিক আবহে। এটা আমাদের সকলের জন্য অত্যন্ত দুশ্চিন্তার কারণ, উদ্বেগের কারণ বলে আমি মনে করি। ডেবরা সে নিজে খুব একটা হিনিয়াস অফিসার, সে আমাকে খুন করানোর চেষ্টা করেছিল জেলখানার মধ্যে আসামিদেরকে ফিট করে। চ্যালেঞ্জ করলে আমাকে যখন তদন্তকারী আসুক সব বলতে পারবো আমি, আপনাদের মিডিয়ার সামনে বলছি। ও যখন এখানকার এসপি ছিল, ওই হুমায়ুন কবির, আজকে ডেবরার না গাবরার কোন বিধায়ক, একটা হিনিয়াস এলিমেন্ট, সে জেলখানার মধ্যে ক্রিমিনালদের সঙ্গে দিনের পর দিন মিটিং করে অধীর চৌধুরীকে খুন করতে চেয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে। তাদেরকে বলে দিয়েছিল যত টাকা লাগে লাগুক, ছেড়ে দেবো, খুন করে আবার ঢুকিয়ে দেবো। এই সেই হুমায়ুন কবির, যার আমলে এই মুর্শিদাবাদে প্রথম আমাদের কংগ্রেসের এমএলএ কে ভাঙানো শুরু হয়েছিল। ভয় দেখিয়ে কংগ্রেস একটা এমএলএ কে ভাঙিয়ে তৃণমূলে জয়েন করেছিল। তার পুরস্কার হিসাবে তাকে মমতা ব্যানার্জি বড় বড় পদ দিল, তাকে এমএলএ করলো, মন্ত্রী করলো। আমি আবার বলছি হিনিয়াস এলিমেন্ট।
ডেবরার হুমায়ুন কবিরের কথা বলছি, কিন্তু আমি আমি মুর্শিদাবাদের হুমায়ুনের কথা এই প্রসঙ্গে আনছি না। আমি ডেবরার হুমায়ুন কবির যার কথা রেফার করলেন তার কথা বলছি, হিনিয়াস এলিমেন্ট।